আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এইখানে যে রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশি টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা ছিয়াত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ড আজকে বাংলাদেশের টাকায় একশো সাতষট্টি টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা পঁচাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা নয় পয়সা করে পাবেন। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা আশি পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা একাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ইসলামী ব্যাংকে আঠাইশ টাকা তেরাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে বিকাশ অ্যাকাউন্টে two point five percent incentive সহকারে উনত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন এক রিঙ্গিতে। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা অষ্টআশি পয়সা অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা, ইউআরপে থেকে পিনে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেরো পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা, মোবাইলে পে থেকে পিনে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা নয় পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা নয় পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা করে পাওয়া যাচ্ছে।